এক ভাই প্রশ্ন করলো, বাড়িতে কোন কোন গাছগুলো রোপণ করলে বাড়িতে বরকত হয়? খুব সুন্দর প্রশ্ন করেছেন প্রিয় দিনী ভাই। দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু গাছের বর্ণনা দিয়ে গিয়েছেন। বুখারী শরীফের মধ্যেও অনেক গাছের কথা উল্লেখ আছে যে এই সমস্ত গাছ যদি আপনারা বাড়িতে রাখতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাদের বাড়ির মধ্যে অনেক বরকত দিবে। চতুর্দিক থেকে যে সমস্ত বিপদ আপদ বালা মুসিবত আছে এগুলোকে আল্লাহ তাআলা আপনাদেরকে ওই সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজতে রাখবে। তাহলে কোন কোন গাছগুলো আপনারা বাড়িতে রোপণ করে রাখবেন? যেমন মনে করেন একটা গাছ হলো সীতাকণ্ড। এই সীতাকণ্ড গাছ যদি আপনি আপনার বাড়িতে রাখতে পারেন তাহলে আপনার বাড়িতে দেখবেন অনেক যে সমস্ত বিষাক্ত জিনিস রয়েছে, যেমন সাপ এবং আরও অন্য অন্য যে সমস্ত জিনিসগুলো রয়েছে, এই সমস্ত জিনিস থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজতে রাখবে। কারণ সাপ আপনার বাড়িতে আসতে পারবে না। এই সীতাকণ্ড গাছটা আপনি কী করবেন? রোপণ করবেন। এরপরে আসুন দ্বিতীয় নম্বরে যে কামিনী নামক একটা গাছ রয়ে গিয়েছে, অর্থাৎ দেখবেন আপনার সাদা ফুল হয়, এটা খুব বরকতপূর্ণ একটি গাছ। এই গাছটা যদি আপনারা বাড়িতে রোপণ করেন, দেখেন প্রত্যেকটা গাছের মধ্যে কিন্তু অক্সিজেন আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছেন। বিশেষ বিশেষ অর্থাৎ বিশেষজ্ঞ ডাক্তার যেগুলো রয়েছে, ইবনে সিনা সহ আরও অন্য অন্য বড় বড় হসপিটালের ডাক্তাররা কিন্তু বলেছে যে আপনার বাড়িতে আপনার গাছগাছালি, বিশেষ করে ফল ফলাদির যে সমস্ত গাছগাছালি রয়েছে, এই সমস্ত গাছগাছালি কী করবেন? রোপণ করবেন। হ্যাঁ, যেমন কামিনী গাছটা রয়েছে, অত্যন্ত এই আপনার ভালো একটা গাছ, এটা কী করবেন? রোপণ করবেন, তাহলে বরকত হবে বাড়িতে চতুর্দিক থেকে ইনশাল্লাহ। আপনারা কি করবেন? আরও কিছু গাছ এরকম রয়ে গিয়েছে যেগুলো আপনার উপকার না হয়ে অপকার হয়। হ্যাঁ, অপকার হয়। যেমন মনে করেন আমড়া গাছ যেটা রয়েছে, এই আমড়া গাছের ব্যাপারে ডাক্তাররা, বিজ্ঞ বিজ্ঞ ডাক্তার যারা আছে তারা বলেছেন যে আমড়া গাছ আপনারা বাড়িতে রোপণ করবেন না, কারণ আমড়া গাছ এটা কি লাগাইলে আপনার কি হয়, যেই সমস্ত রোগীদের বাতের সমস্যা আছে এই সমস্ত রোগীদের বাত কি ভালো হয় না, যার কারণে ডাক্তাররা বলেছেন যে আপনার আমড়া গাছ লাগানো এটা কিনা ভালো নয়। এরপরে আপনার নিম গাছ আছে, আপনি কি নিম গাছ লাগাইতে পারেন, এতে কোনো সমস্যা নেই, অর্থাৎ অনেক ভালো, অক্সিজেনের জন্য কি এটা অনেক ভালো নিম গাছ, এটাও কি আপনারা রোপণ করতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে প্রিয় দিনী ভাইয়েরা, যে ভাই প্রশ্ন করেছিলেন যে আপনার কোন কোন গাছ আপনার বাড়িতে রোপণ করলে এগুলো কি বরকত হবে, তাহলে এই সমস্ত গাছগুলো লাগাইতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ প্রত্যেকটা গাছের মধ্যে আল্লাহ তাআলা কিন্তু বরকত রেখেছেন। প্রত্যেকটা গাছের দ্বারা কি ঔষধ কি হয়, তৈরি হয়। হ্যাঁ, আল্লাহ তাআলা আপনাদেরকে আমল করার কি তৌফিক দান করুক। বেশি বেশি ফল ফলাদির গাছ যেগুলো রয়েছে এগুলো রোপণ করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে এই সমস্ত গাছ বাড়িতে রেখে এবং এই বাড়ির বরকত হাসিল করার তৌফিক দান করুক। আমিন।